কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। ডেন্টাল ভর্তি দুই হাজার পঁচিশ যেই শিক্ষার্থীগুলো ভর্তি পরীক্ষা দিয়েছিলে, আজকের ভিডিওটি তোমাদের জন্য। আজকের ভিডিওতে আমরা তোমাদের ভর্তি পরীক্ষার ফলাফল কিভাবে দেখতে পাবা সেই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। সো কে চান্স পেয়েছো বা কে চান্স পাওনি সেইটা জানতে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। ওকে, সো চলো বেশি কথা না বলে ভিডিওর মেইন টপিকসটা শুরু করা যাক। সো ভর্তি পরীক্ষার ফলাফলটা কিভাবে দেখতে হবে সেইটা তুমি দুইভাবে দেখতে পাবা। ওকে, তুমি দুইটা নিয়ম ফলো করলে এই যে তোমার বিডিএস এর যে ভর্তি পরীক্ষার ফলাফলটা সেটা তুমি দেখতে পাবা। সো এক নম্বর হচ্ছে তুমি ফোনে এস এম এস এর মাধ্যমে তোমার পরীক্ষার ফলাফলটা দেখতে পাবা, এবং দুই নম্বর যে বিষয় সেটা হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে পিডিএফ আকারে তুমি তোমার ফলাফলটা দেখতে পাবা। সো কীভাবে দেখতে হবে সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওকে, সো এখানে কিছু ভিন্নতা রয়েছে, যেমন তুমি এস এম এস এর মাধ্যমে তারাই দেখতে পাবা যারা মনে করো যে নির্বাচিত হয়েছে। ওকে, যারা নির্বাচিত হয়েছে, পরীক্ষা চান্স পেয়েছো, তারাই শুধুমাত্র এস এম এস এর মাধ্যমে তোমার ফলাফলটা দেখতে পাবো, অর্থাৎ তোমার ফোনে এস এম এস চলে যাবে। কিন্তু যারা নির্বাচিত হওনি তাদের কোনো এস এম এস যাবে না। ওকে, তাদের কিন্তু ওয়েবসাইটে এসে দেখতে হবে যে তুমি নির্বাচিত হয়েছো কিনা। সো ওয়েবসাইটে কীভাবে দেখবা সেটা তোমাদের প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। এস এম এস এর মাধ্যমে তোমাদের যে শিক্ষা অধিদপ্তর থেকে শিক্ষা অধিদপ্তর থেকে কিন্তু মেসেজ পাঠানো হবে। সো সেইভাবে তুমি দেখে নিতে পারবা, অথবা ওয়েবসাইটে চলে আসবা। এইখানে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর, এই ওয়েবসাইটে মূলত তোমার পরীক্ষার ফলাফলটা প্রকাশ করা হবে। সো এইখানে তুমি নোটিশ আকারে দেখতে পাবা পিডিএফ এর মতো এইরকম একটা সেম তুমি পিডিএফ দেখতে পাবা। এইখানে তোমার রোল খুঁজতে হবে এবং এইখানে যারা যে শিক্ষার্থীগুলো চান্স হয়েছে সকলের রোল এখানে থাকবে। ওকে, সেই রোল অনুযায়ী তোমাকে এখানে খুঁজে নিতে হবে। ওকে, বিষয়টা ক্লিয়ার হয়েছে। এবং এইখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হচ্ছে এইবারে কিন্তু তোমার ডেন্টাল ভর্তি পরীক্ষায় কিন্তু আটষট্টি হাজার চারশো চুরাশি জন কিন্তু আবেদন করেছে এবং মাত্র আসন রয়েছে কয়টা জানো? মাত্র পাঁচশো পঁয়তাল্লিশটি আসন রয়েছে এবং প্রতি আসনের বিপরীতে একশো ছাব্বিশ জন করে মনে করো যে প্রতিদ্বন্দ্বিতা করবে। সো কিন্তু খুবই টাফ একটি বিষয় এখানে। সো এইটা হচ্ছে সর্বশেষ যে আপডেট নিউজ ছিল তোমাদের ভর্তি ডেন্টাল ভর্তি নিয়ে। সো এই তোমাদের পরীক্ষার ফলাফলটা কিন্তু আজকে বিকেলেই প্রকাশ করবে। সো বিকেল চারটা থেকে পাঁচটার মধ্যে তুমি রেজাল্টটা পেয়ে যাবে হাতে, তো সন্ধ্যা সন্ধ্যার আগেই তুমি পরীক্ষার ফলাফলটা পেয়ে যাবা। সো এই যে ওয়েবসাইট থাকবে এই ওয়েবসাইটে চলে আসলে তুমি এখানে তোমার যে পরীক্ষার ফলাফল রয়েছে সেটা দেখতে পাবা। সো এইটার লিঙ্ক আমার কমেন্ট বক্সে পিন করা থাকবে, সেখান থেকে সরাসরি এসে এখানে চেক করবা যে তারা কোনো প্রকাশ করেছে কিনা। সো এইখানে আসলে তুমি তোমার পরীক্ষার ফলাফলটা দেখতে পাবা। সো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। সো ভিডিওটি পর্যন্তই, ভালো লাগলে ভিডিওতে লাইক করে দাও এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।